আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে ফ্যান্সি বুটিক্সের যে দুটি কালার আসছে, আপনার দেখে মনে হবে যে আহারে এই কালার দুটি তো আমি খুঁজছিলাম। খুবই চমৎকার একটা ফ্রোজেন স্কাই। হ্যাঁ, কালারটা স্ক্রিনে লাইট ডিপ মনে হতে পারে, আরও লাইট হবে কালারটা, ফ্রোজেন স্কাই। এবং এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে সুন্দর দুর্দান্ত একটা বুটিক্সের ড্রেস চলে আসছে, অনেক বেশি সুন্দর। এবং বিশেষ করে দোপাট্টাগুলো, মানে কেনাকাটা আপনাদের জন্য ফ্যান্সি বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে উপহার দিয়ে আসতেছে, এত সুন্দর সুন্দর ডিজাইন। আপনারা যারা মোটামুটি একটু ফ্যাশন সচেতন, খেয়াল করবেন যে আমাদের এই টাইপের ড্রেসের দোপাট্টা, ম্যাটেরিয়াল, কাজ, কোয়ালিটি সব কিছু কিন্তু অন্য অন্য বুটিক্সের চেয়ে আলাদা থাকবে। একদম ফ্যান্সি বুটিক্সের আরও একটা কালার। এটা প্রাইস থাকবে হচ্ছে একদম রিজনেবল, 2100 টাকা থাকবে, যেটা হচ্ছে আপনি যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় পরতে পারবেন। আর এটা ম্যাটেরিয়াল কি ডিটেল আমি সব কিছু বলে দেবো ইনশাআল্লাহ। এটা বেসিক্যালি ম্যাটেরিয়ালটা হচ্ছে কোটা ফ্যাব্রিকের উপর আসে। হ্যাঁ, এটা রায়ন কোটার একটা ডিজাইন। আর এই ফ্যাব্রিকটা কীরকম জানেন, এটা কাজ ছাড়াই সুন্দর। আর সেখানে এরকম বোরিং ওয়ার্কের কাজগুলো আছে, আমি দেখাই দিচ্ছি, বোরিং কাটওয়ার্ক সবটাই আছে। হ্যাঁ, এটা আরেকটা কালার, খুব চমৎকার। আর অর্ডারের জন্য স্পেশালি এই নাম্বার দুটি আছে। যারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, অফিসে বা বাসায় বিজি থাকেন, বেবি আছে, বের হতে পারছেন না, আপনার অনলাইনে স্ক্রিনশট নিয়ে এই দুটি নাম্বার একটি পাঠিয়ে দিলে আপনি অর্ডার করতে পারবেন খুব ইজিলি। মানে আপনার স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি হাতে পাওয়ার পর ঠিক তেমনটাই মনে হবে। আর এই বুটিক্সগুলো কি, মানে আপনি ওকেশনে এখন যে গরম, আপনি ফ্যান্সি ড্রেস তো পরতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার এই ড্রেসগুলো অনেক বেশি কার্যকর হবে। আর এই হচ্ছে স্লিভসের ডিজাইন, এটা স্লিভসে যাবে।
এটা স্লিভসে প্যানেলে হিউজ, সামনে পেছনে দুই পাশেও আছে।
আচ্ছা, এখানে সাইডে যে প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা বেসিক্যালি আপনি স্লিভসে, প্যান্টে যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন। মানে প্রচুর কাপড় আছে, আপনি এটা দুপাশে কিন্তু হিউজ ফ্যাব্রিক, যে কোনো এক পাশ, এই পাশ অথবা ব্যাক পাশ, এক পাশ থেকে আপনি স্লিভসটা নিয়ে নিতে পারবেন।
প্যানেলও করা।
খুব চমৎকার। আর ভিতরটা কিন্তু ইনার করা আছে, আপনার আলাদা ইনার প্রয়োজন নেই। খুব চমৎকার, এই ইনারটা সম্পূর্ণ সলিড কটনে থাকবে। একদম ফ্যান্সি লেভেলের ড্রেস এগুলো। যারা একটু সিম্পল এই ধরনের ড্রেস লাইক করেন আপনারা অবশ্যই এগুলো কিন্তু মিস করবেন না। আর ফুল বডিটাতে আপনারা পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে লাইক এই ধরনের যে কাটওয়ার্কের বোরিংয়ের ডিজাইনগুলো, হ্যাঁ বোরিংটা কিন্তু খুব সুন্দর, ফুল বডিটা আছে। আপনি একটা বিষয় খেয়াল রাখবেন, কোটা ফ্যাব্রিকটা এমনি সেন্সিটিভ, তার মধ্যে থেকে এই রকম বোরিংটা কিন্তু একটু ক্রিটিক্যাল বলা যায়। তো ফ্যান্সি বুটিক সবসময় এরকমই হয়, ক্রিটিক্যাল ফ্যাব্রিক ডিজাইন, ক্রিটিক্যাল কালারের মধ্যে দেখবে সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন একটা আর্ট করা। আর বিশেষভাবে দোপাট্টার কথা কিন্তু স্পেশালি বলতেই হয়, যেটা হচ্ছে দোপাট্টার যে ডিজাইনটা পাবেন, দোপাট্টা সুন্দর মানে ডিজাইন সুন্দর। আলটিমেটলি এরকম দোপাট্টার ডিজাইন কিন্তু দেখলে আপনার নিতে ইচ্ছে করবে, খুব সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর ধরুন এই ড্রেসটার সাথে যদি দোপাট্টা কটন আসতো আপনার অত জুতসই লাগতো না। এটা মাসলিনের একটা ফ্যাব্রিক আসছে, একদম নতুন ভ্যারিয়েন্ট। পুরো দোপাট্টা জুড়ে কিন্তু এরকম আপনি বোরিং ওয়ার্কটা পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর এগুলো, টোটালি ডিফারেন্ট, একদম নতুন। প্রাইসটা কিন্তু হাতের নাগালে 2100 টাকা ফ্যান্সি একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন এই টাইপের ড্রেস পছন্দ করেন, ট্রাই করতে পারেন।
ফ্রন্ট ব্যাক দুটা পাশে কাজ করা।
আমি আরেকটা বিষয় ক্লিয়ার করি, এই ড্রেসটা আপনি ফ্রন্টে যেরকমটা দেখতে পাচ্ছেন যে ওয়ার্কটা, আপনি কিন্তু ব্যাকেও সেম। অনেকে আছেন যে ফ্রন্টে কাজ থাকে ব্যাকে থাকে না, তো এই জন্য ফ্রন্ট ব্যাকের যে ডিজাইনগুলো, বোথ সাইডে ওয়ার্ক করা ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক বেশি কার্যকরী ইনশাআল্লাহ। সেকেন্ড কালারটা দেখাবো, অনেক ওইটাই নাও না, ওইটা নিলেই হয়তো। আচ্ছা এখন বের করছো নাও, একদম ডিফারেন্ট ধাঁচের কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার। এগুলো দেখে কিন্তু নিতে হবে, রাখা যাবে না, কারণ এগুলো ড্রেস থাকলে আপনি রাখলে কিন্তু বেশি সময় স্টে করবে না, কারণ ফ্যান্সি বুটিক্স আমাদের এখানে যতই আসুক অল্প সময়, দুই দিনের মধ্যে এগুলো সোল্ড আউট হয়ে যায়। কারণ প্রতিনিয়ত ডিজাইন তো আসতেছে, আমরাও প্রোডাক্ট আমরা ভিডিও দিচ্ছি, চলে যাচ্ছে এই জন্য। এটা আরেকটা কালার, গ্রে কালার, খুবই মার্জিত এবং সামনে পিছনে কিন্তু সেম ওয়ার্কটা আপনি পাচ্ছেন। কেমন? সামনে এবং পেছনে সেম ওয়ার্ক। আরও একটা বিষয় উল্লেখযোগ্য, যেটা হচ্ছে আপনারা এই ডিজাইনটি যদি স্লিভসের ডিজাইনটা, স্লিভসটা কিন্তু এখানে নিচ থেকে যে কোনো এক জায়গা থেকে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন, কেমন? আর যেহেতু কোটা ফ্যাব্রিকের ডিজাইন, আপনার এটার সাথে কিন্তু একদম সলিড সুতির একটা ইনার পেয়ে যাচ্ছেন, একদম পেরেশানি ছাড়া, কোনো কালার ম্যাচ করতে হবে না, যেভাবে আসছে সেভাবে। অনেক সময় আমাদের কাছে কিছু কিছু কোটা ডিজাইন আসে যেগুলো হচ্ছে ইনার থাকে না, এটা দিয়ে দিয়েছে। অ্যান্ড দোপাট্টা আবারও বলছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন ড্রেসটার মধ্যে, একদম চুমকি পাতি ছাড়া। পুরোটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর। লেজার কারি পুরোটা জুড়ে কিন্তু এই যে বোরিংয়ের যে ডিজাইনটা পুরোটা জুড়ে কিন্তু থাকবে, দেখেন খুব সুন্দর। মাত্র 2100 টাকায় সুন্দর একটা ফ্যান্সি ড্রেস পেয়ে যাচ্ছেন। তো যারাই নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের দুটি নম্বর যে কোনো একটিতে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন একই নম্বরে প্রাইসটা জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।